UGC NET-এর প্রশ্নফাঁস তদন্ত করতে গিয়ে বিহারে আক্রান্ত হতে হলো cbi আধিকারিকদের। বিহারে আক্রান্ত cbi, বিহারে সিবিআইয়ের ওপর হামলা হয়েছে। প্রশ্ন ফাঁসের তদন্তে গিয়ে আক্রান্ত cbi আধিকারিকরা। বিহারের নওয়াদা জেলায় সেখানে আক্রান্ত হয়েছেন cbi আধিকারিকরা। প্রায় সিবিআইকে ঘিরে ফেলে সেখানকার 200 থেকে 300 জন গ্রামবাসী এবং তারাই হামলা চালায় এমনটাই অভিযোগ। আর এই ঘটনায় তবে এখনো পর্যন্ত কিন্তু 4 জনকে গ্রেফতার করেছে bihar পুলিশ। প্রশ্ন ফাঁসের গুরুতর অভিযোগের মুখে যেখানে বাতিল করা হয়েছে 2024-এর UGC NET এবং এই অভিযোগের তদন্ত করছে cbi. আর তদন্ত করতে গিয়ে এবার আক্রান্ত হতে হলো তাদেরকে। আর এই নিয়ে সেখানকার পুলিশ সুপার কি বলছেন শুনবো।
इसकी जानकारी रजौली थाने को नहीं दी गई थी, ये इस रेड को गुप्त रखा गया था। जब वो लोग रेड करके निकलने लगे थे तो उस समय कुछ पब्लिक ने वहां पर उनसे क्वेश्चन करना शुरू कर दिया था कि क्या आप कौन है, कहाँ से हैं। फिर उनके द्वारा जो है सूचना दी गई रजौली थाने को, मुझे भी सूचना प्राप्त हुई। फिर हमने अपना गश्ती गाड़ी और ERSS की गाड़ी और बहुत सारी गाड़ियां भेजी थी और फिर हम लोग cbi की टीम को लेकर थाने पर आए और फिर वहां से सभी अग्रसर कार्रवाई की गई। NET के संबंध में वो लोग सर्च एंड सीजर ऑपरेशन करने आए थे, हमें इतनी ही जानकारी।
প্রশ্ন ফাঁসকাণ্ডে এবার বিশেষ দলও গঠন করলো cbi. প্রশ্ন ফাঁসকাণ্ডে গুরুত্ব দিয়ে বিশেষ দল গঠন করা হচ্ছে। পাটনা, গোধরায় সেখানে কিন্তু যাচ্ছে বিশেষ দল, অর্থাৎ এই বিশেষ দলকে পাঠাচ্ছে cbi আধিকারিকরা। প্রশ্ন ফাঁসকাণ্ডে প্রথম এফআইআর cbi এর সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে এবং শিক্ষা মন্ত্রকের অভিযোগের ভিত্তিতে এফআইআর করা হয়েছে এবং পরবর্তী সময় কিন্তু একটি বিশেষ দলও গঠন করা হয়েছে, যে দল যাচ্ছে এবার পাটনা, গোধরায়। 2024 সালে নিট ইউজি পরীক্ষা বাতিল না করা হলো, কিন্তু এই পরীক্ষাকে কেন্দ্র করে বড়সড় অনিয়মের অভিযোগ এবং সেই অভিযোগের ভিত্তিতে এবার এফআইআর এবং বিশেষ দল গঠন cbi এর। আর ঠিক এই সমস্ত বিতর্কের আবহে পুনরায় নিট পরীক্ষা হলো রবিবার। সুপ্রিম কোর্টের নির্দেশে সেখানে 1563 জন পরীক্ষার্থী নতুন করে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করে ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা এনটিএ। 5 রাজ্যের 7 পরীক্ষা কেন্দ্রে কড়া নজরদারিতে পরীক্ষা গ্রহণ হয়। তবে অন্যদিকে কিন্তু আবার প্রশ্ন ফাঁস কাণ্ডের মাথাকে ধরতে তদন্ত শুরু করলো cbi.
NET পরীক্ষাকে ক্লিন করার জোর তৎপরতা। প্রশ্ন ফাঁসের নাটের গুরু কে? শুরু হয়েছে cbi তদন্ত। গঠন করা হয় উচ্চ পর্যায়ের কমিটি। ইকোনমিক অফেন্স ইউনিট বা EOU নিজেদের রিপোর্ট জমা দিয়েছে শিক্ষা মন্ত্রকে। bihar ও দিল্লির তথ্যের উপর ভিত্তি করে অ্যাকশন মোডে মহারাষ্ট্র পুলিশ। প্রশ্ন ফাঁসের তদন্তে গতি আনতে লাতুর ও সোলাপুরে কর্মরত দুই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে নান্দের অ্যান্টি টেররিস্ট স্কোয়াড।
প্রশ্ন ফাঁস কাণ্ডের তদন্তভার দেওয়া হয়েছে সিবিআইকে। রবিবার এফআইআর দায়ের করে এই কেন্দ্রীয় এজেন্সি। তারপরই আনুষ্ঠানিকভাবে তদন্ত শুরু করেন তদন্তকারীরা। bihar থেকে শুরু করে ঝাড়খণ্ড, ইওইউ এর র্যাডারে বেশ কয়েকজন। বিহারের ইওইউ এর একটি দল ঘাঁটি গেড়েছে ঝাড়খণ্ডের হাজারিবাগে। হাজারিবাগের 4 পরীক্ষা কেন্দ্র খতিয়ে দেখেন তদন্তকারীরা। Oasis school, Vivekananda school, Saint Xavier school ও ডিএভি স্কুলের কর্তৃপক্ষদের জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। সূত্রের খবর, সিকান্দার, অমৃত আনন্দ ও নীতিশের দেওয়া তথ্যে হাজারিবাগে যোগ মেলে। যারা এখনো পর্যন্ত গ্রেফতার হয়েছে তাদের মধ্যে নালন্দা যোগ উঠে এসেছে। প্রশ্ন ফাঁস কাণ্ডের মূল কিংপিন সঞ্জীব মুখিয়ার সঙ্গেও রয়েছে বিহারের নালন্দা যোগ। দুর্নীতিকাণ্ডে এখনো পর্যন্ত মোট 19 জনকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে বিতর্কের মধ্যে রবিবার পুনরায় নেট পরীক্ষার আয়োজন করে এনটিএ। ন্যাশনাল টেস্টিং এজেন্সি জানিয়েছে 1563 জনের মধ্যে 816 জন পরীক্ষা দেন। কড়া নজরদারিতে পরীক্ষা গ্রহণ হয়। পরীক্ষা কেন্দ্রের বাইরে জারি করা হয় 144 ধারা। পরীক্ষা কেন্দ্রে উপস্থিত ছিলেন এনটিএ এবং এমওই এর আধিকারিকরা। Republic Bangla.
এই নিট ও নেটে দুর্নীতির সামনে আসতেই সিবিআইকে দিয়ে তদন্ত করাচ্ছে কেন্দ্র। কড়া ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। অথচ দেখুন একেবারে উল্টো ছবি কিন্তু এ রাজ্যের ক্ষেত্রে। নিট নেট দুর্নীতিতে গলা ফাটানো তৃণমূল, এসএসসি দুর্নীতি নিয়ে রীতিমতো কুলুপ এঁটেছে মুখে। কেন বলুন তো এই দ্বিচারিতা?
নিট থেকে নেট, সর্বভারতীয় পরীক্ষায় দুর্নীতি সামনে আসতেই তোলপাড় চলছে দেশ জুড়ে। চরম উৎকণ্ঠায় লাখ লাখ পরীক্ষার্থী। দুর্নীতির কথা মেনে নিয়ে কড়া পদক্ষেপের আশ্বাস দিয়েছে কেন্দ্র।
With full pain, we are taking responsibility. We have to rectify the system.
এই প্রেক্ষাপটেই বিজেপির বিরুদ্ধে সুর সপ্তমে তুলেছে তৃণমূল।
বদনাম বা মিথ্যাচার করলে তা ঘোরে। এখন একটার পর একটা স্ক্যাম বেরোচ্ছে এবং আমার মতে এটা মানে এটা শুরু।
কিন্তু শিক্ষায় দুর্নীতি নিয়ে প্রশ্ন তোলা তৃণমূল কি নিজেদের কথাই ভুলে গেল? কারণ কেন্দ্রে যেমন নিট নেট, তেমনই এ রাজ্যে রয়েছে এসএসসি টেট।
এই দুই ক্ষেত্রেও দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ। আজও চাকরি প্রার্থীদের চোখে জল। রোদ বৃষ্টি মাথায় নিয়েই পথে বসেছে শিক্ষিত বেকাররা।
আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একক নেতৃত্বে মুখ্যমন্ত্রী যেভাবেই পশ্চিমবাংলায় জয় হয়েছে, তো আমরা এটার জন্য যথেষ্ট আশাবাদী যে মুখ্যমন্ত্রী আমাদের দিকটা অন্তত এবার একটু বিবেচনা করে দেখবেন। আমাদেরকে দয়া করে এই শিক্ষকতার স্বপ্নটা পূরণ করার জন্য আপনারা সুযোগ করে দিন।
সম্পূর্ণভাবে কমিশনের সদিচ্ছার অভাব। আমরা 2014 সাল থেকে আজকে 2024 সাল, আজকে 6 মাস হয়ে গেছে, অর্থাৎ 10 বছর 6 মাস আমাদের এখানে একাধিক ক্যান্ডিডেটের বয়স শেষ হয়ে গেছে। তাহলে আমাদের নিয়ে কী হবে?
তো আমাদের রাজ্যের মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, উনি তো দেশের প্রধানমন্ত্রী নয়। ওনার এতটা মাথা ব্যথা হচ্ছে দেশ নিয়ে, কিন্তু সেখানে কেন উনি আমাদের ক্ষেত্রে গান্ধীজির বাদর হয়ে রয়েছেন? মানে কিছু শুনবো না, কিছু বলবো না, কিছু দেখবো না।
তাহলে কি নিট নেট দুর্নীতির ছলে ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে বাংলার বঞ্চিত চাকরি প্রার্থীদের কথা?
লিক মিনিস্টার, এই লিক মিনিস্টার মানে ধর্মেন্দ্র প্রধান, উনি এখন কি করছেন? উনি কেন রেজিগনেশন দিচ্ছেন না? এবং আমরা মনে করি খুব পরিষ্কারভাবে এখানে ভুলিয়ে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই, জায়গাও নেই। যারা অন্যায় করেছে তারা যে দলেরই হোক না কেন তাদেরকে জেলে যেতে হবে। তারা ভবিষ্যৎ প্রজন্মকে পশ্চিমবঙ্গ না গোটা ভারতবর্ষেতে নিঃস্ব করেছেন। এই ইডি cbi ধর্মেন্দ্র প্রধানের বাড়িতে এখন অবধি যায়নি কেন? কেন তাদেরকে ধরা হচ্ছে না?
নরেন্দ্র মোদীজি করাপশান এবং ইল্লিগাল অ্যাক্টিভিটিজে তার জিরো টলারেন্স। পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা প্রত্যেক মাসে প্রত্যেক দিন ঘটে।
যদিও নিজেদের দুর্নীতির কথা স্বীকার করতে চায় না বঙ্গের শাসক দল, উল্টে তাদের যুক্তি, চোখে ধুলো দিতেই তদন্তের কথা বলছে কেন্দ্র।
শতাব্দীর সবথেকে বড় শিক্ষা দুর্নীতি পেঁয়াজের খোসার মতো একটার পর একটা সামনে চলে এসেছে, যেখানে বিজেপি শাসিত নেতাদের কোচিংয়ের ছাত্ররা একসাথে ছজন 720-তে 720 পাচ্ছে এবং এর দায় এড়ানোর জন্যে শুধুমাত্র একজন এনটিএর ডিজিকে সরিয়ে দিয়ে তারা দায় এড়াতে পারে না।
শাসক নেতার মুখে কথা শুনে বিরোধীরা বলছে, এটা তো নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটির মতো ব্যাপার। যেখানে সরকারি স্কুলে চাকরি চুরি হয়েছে, সেখানে কি করে বড় বড় কথা বলেন তৃণমূল নেতারা? তাহলে কি চালাকি করেই বাংলার বেকার ছেলে মেয়েদের আন্দোলনের কথা ভোলানোর চেষ্টা করছে শাসক? Republic Bangla.